আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার বেশ ভালোই আছি। তো অনেকদিন পর আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কিন্তু শুরু করলাম সকালে নাস্তার পর থেকে। তো এখানে কিছু বাজার আনছিল, মানে আর কি রাতের বেলা, তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। কিছু বড়ই আনছিল, তো বড়ইগুলো আর কি নিলাম। আর এখানে কিছু মটরশুঁটি ছিল, আর কিছু শুকনো মরিচ ছিল, তো সবগুলো আর কি উঠিয়ে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা তো এখান থেকেই শুরু করছি। তো যাই হোক, বড়ইগুলো ঢেলে নিলাম। এদিক দিয়ে আমার তুর্য অনেক ডিস্টার্ব করতেছে, তো এই জন্য আর কি ঠিকমতো আর কি ভিডিও করা হয়নি। আপনাদেরকে আর একটা সুন্দর জিনিস দেখাই। এটা এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমার ছাদ গাছে, ছাদ বাগানের গাছ থেকে পেড়ে আনছিলাম। সকালে ছাদে গেছিলাম কাপড় দিতে, তো ওই সময় পেড়ে আনছি। তো দেখেন মিষ্টি কুমড়াটা কত বড়। তো আসলে এটা ক্যামেরায় কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, অথচ এটা বড় না, একবারেই ছোট। তো অনেকদিন কিন্তু বয়স হয়ে গেছে, এই জন্য আর কি পেড়ে আনছি, আর বড় হবে না। তো এই যে মানে আর কি বাড়লো না, মানুষের নজর লাগে না কি যেন, যাই হোক, এই জন্য আর কি বাড়ছে না। তো মিষ্টি কুমড়া কিন্তু অনেকগুলো হয়েছিল, তো আর কি সবগুলা ছিল না, যেগুলো ছিল তো এগুলো সবগুলা কিন্তু এরকম ছোট ছোট হয়েছে। তো বড়ইগুলা কিন্তু ধুয়ে নিলাম, না ধোয়ার মানে বড়ইগুলো অনেক আর কি মিষ্টি, অনেক স্বাদ। তো আর কি ধোয়ার আগেতে কিন্তু সবাই যে যার মতো একটু একটু করে নিচ্ছে আর খাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি ভাবলাম ধুয়ে রাখি, তো ধুয়েই রাখলাম। এখানে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তো রান্না আজকে কিন্তু রান্না করব বিটকপি ভাজি আর এই যে দাঁতনি মাছটা ভুনা করব, এটাই আজকে চলবে। আর আগের দিনের অনেক তরকারি আছে, এটাই গোশ রান্না করা আছে। তো মাছগুলো ভেজে নিলাম অফ ক্যামেরায়, এটা তো আর আপনাদের সাথে না শেয়ার করলেই চলবে। তো আজকের রান্নাটাই মানে আর কি মাছটা আমি কীভাবে ভুনা করি এটা আর কি রেসিপি আকারে শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে কিন্তু আমার একটা মানে কি বলবো সারপ্রাইজ একটা জিনিস আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে পাবেন যে আসলে আমি কি হঠাৎ করে কি সারপ্রাইজ পেলাম, নিজের কি একটা পছন্দের জিনিস পেলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পাবেন।
তো আগে কিন্তু আমি রসুনটা মানে আর কি তেলের ভিতরে দিয়ে মানে একটু সময় রসুনের গন্ধটা মেরে নিছি, মানে কিছু সময় জাল করে নিছি, রসুনের গন্ধটা চলে গেছে। তারপরে কিন্তু কিছুটা বাটা আর কি বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিছি, কিছুটা কুচি করে পেঁয়াজ দিয়ে দিছি। তার ভিতরে কাঁচামরিচ দিয়েছি, নেড়ে চেড়ে মানে একটি লবণ দিয়ে আর কি জাল করে নিলাম। মাছ ভেজে রাখা এক্সট্রা তেল ছিল, তেলটা এর ভিতরে দিয়ে দিলাম, কারণ মাছে কিন্তু শীতকাল তো গ্রাম থেকে মাছ আনছে, তো মাছে কিন্তু অনেক তেল, এই জন্য ভাজতে যেয়ে অনেকটা তেল বের হয়েছে। তো ভাবলাম তেলটা না ফেলে দিয়ে তরকারির ভিতরে দিয়ে দিই। তো এখানে বাকি মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর মতো। কষিয়ে তার ভিতরে এই যে ছোটো করে কেটে রাখছিলাম একটু টমেটো, টমেটোটাও দিয়ে দিচ্ছি। মাছ ভুনার ভিতরে একটু টমেটো দিলে কিন্তু মাছটা খেতে আর কি অনেক ভালো লাগে, আর মাছে অনেক তেল, এই কারণে টমেটো দিলে একটু হালকা টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তো মশলাটা কিন্তু সুন্দর মতো কষিয়ে নিয়ে এর ভিতরে কিন্তু ঝোলের পানি দিয়ে দিছি। তো পানিতে কিন্তু বলক চলে আসলে তারপরে মাছটা দিয়ে দিব। তো আমি কিন্তু এভাবেই মাছ ভুনা করি। তো দেখেন মাছের কিছু এক্সট্রা ডিম ছিল, ডিমগুলো এর ভিতরে দিয়ে দিলাম মাছের ঝোলের ভিতরে। তো মাছে মানে আর কি ঝোলে বলক আসার জন্য অপেক্ষা করব। এই দিক দিয়ে আমি অন্য চুলায় পিটকপি ভাজার জন্য এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। তেলে এর ভিতরে শুধু লবণ দিয়ে দিব আর একটু ধনিয়ার গুঁড়া, জিরার বাটা, এই হলুদ দিব না, কারণ বিটকপিতে হলুদ দিলে কিন্তু কালার থাকে না, বিটকপির কালার চেঞ্জ হয়ে যায়, এই জন্য আর কি হলুদ দিব না। তো আর কি পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে এর ভিতরে কিন্তু বিটকপিটা দিয়ে দিব। তো ভাজা শেষ, এখন বিটকপিটা দিয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে কিন্তু আমার মাছে মানে যে কি ঝোলে বলক চলে আসছে, তো এর ভিতরে একটু একটু করে মাছগুলো সব দিয়ে দিব। তো মাছগুলো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এর ভিতরে তিন চারটা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে 1 মিনিট জাল করে নামিয়ে নিব। তো মাছের ভুনার ভিতরে লাস্টে কিন্তু কাঁচামরিচ কাঁচা দিলে কিন্তু মানে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর আসে, মানে আর কি ঘ্রাণটা অনেক ভালো লাগে আর খেতেও অনেক মজা লাগে। তো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম।
তো মাছের ঝোলে কিন্তু ধনে পাতা দিলে বা মানে আর কি আরও অনেক মজা হয়। বাট আমাদের বাসায় আমার মানে আর কি শাশুড়ি আম্মা ধনে পাতা খায় না, তো এই জন্য আর কি আমরা খুব মানে আমাদের বাসায় আর কি তরকারির ভিতরে ধনে পাতা খাওয়া হয় না। তো যার ভালো মানে আর কি খেতে ইচ্ছে করে একটু ভর্তা বানিয়ে মানে আর কি খাওয়া হয়। তো আম্মা খায় না, তো এই জন্য আর কি মানে ধনে পাতাটা তরকারির ভিতরে দেওয়া হয় না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আছে আর মাছটা খেতে অনেক স্বাদ ছিল। এটা হচ্ছে দাইতনা মাছ, মাছটা অনেক স্বাদ। আর এখন শীতকাল তো মানে শীতকালে মাছটা আর বেশি মজা হয়। তো মাছটাও হয়ে গেছে, এখন কিন্তু বিটকপিটাও হয়ে আসছে প্রায়। তো বিটকপিটা কিন্তু মানে কি বলবো অনেক উপকারী একটা তরকারি। তো এটাও কিন্তু আমাদের গ্রাম থেকে আনছে, আমাদের মানে আর কি বাড়ির ক্ষেতের বিটকপি। তো এই বিটকপিটা কি যাদের রক্ত শূন্যতা তারা খেলে কিন্তু রক্ত হয়, অনেকেই জানে আবার অনেকেই জানে না। বিটকপিটা যাদের হাড়ের সমস্যা তাদের খেলেও অনেক সমস্যা হয়, যাদের পেটের মানে আর কি সমস্যা হয় তাদেরকে খেলেও অনেক মানে আর কি উপকারী একটা জিনিস। তো বিটকপিটা কিন্তু আমি অনেকেরই দেখছি যে আমাদের এখানে ছাদে এক আন্টি আছে, মানে কি বলবো মানে বিটকপিটা কুচি করে শুকিয়ে পাউডার বানিয়ে রেখে দেয়। তো এটা কিন্তু প্রতিদিন সকালে এক চামচ করে খেলে আর কি পেটের বদহজম ভালো হয়ে যায়। তো যাই হোক, বিটকপিটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। তো এখন দেখতে পাবেন আমার সেই আর কি কি সারপ্রাইজটা ছিল। তো এটা কিন্তু কাচ্চি, তো এটা কিন্তু আমার অনেক পছন্দের, তেহারি বিরিয়ানি সব থেকে কাচ্চিটা অনেক পছন্দের। তো আজকে মানে আর কি সূর্যর বাবার বার্থডে ছিল, তো এই জন্য সেই বার্থডে উপলক্ষে এটাই আর কি বাসায় আনছে। অন্য সময় আর কি বাইরে যাওয়া হয়, তো আজকে ভাবছিলাম বাইরে যাওয়া হবে না, এই জন্য আর কি মানে আমি তো জানি যে বাইরে যাব, বাট বাইরে আর কি যাওয়া হয়নি। এই কারণে বাসায় হঠাৎ করে দুপুরে যখন মানে আর কি হঠাৎ কয়টা বাজে, 2টা বাজে কলিং বেল বাজছে, আমি ভাবছি এত মানে এই সময় কে আসছে। পরে দেখি সূর্যের বাবা বলছে কাউকে যাওয়া লাগবে না, আমি যাচ্ছি। তো যাই হোক, যেই নিয়ে আসলো আমি তো দেখেই অবাক। আর অবাক হয়ে কী করবো, নিজের পছন্দের জিনিস দেখতেও ভালো লাগে, মানে আনলে এরকম মাঝে মাঝে নিজের ভালো লাগার জিনিস পেলে খুব ভালো লাগে। তো এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন।
আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আপনার পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিতে পারেন ভিডিওটি। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।